নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ 1 এপ্রিল থেকে 7ই এপ্রিল পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই ধারণা দেব। আসুন জেনে নিই। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে অশুভ কেতু অবস্থান করার কারণে বেশিরভাগ বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যথায় তারা জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা ইত্যাদি সমস্যায় ভুগতে পারে, যার জন্য তাদের অর্থ ব্যয় করতে হবে। অন্যকে বিশ্বাস করা ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস কখনো কখনো একজন ব্যক্তির জন্য ক্ষতিকর হতে পারে এবং আর্থিক বিষয়ে এই সপ্তাহে আপনার সাথেও অনুরূপ কিছু ঘটতে পারে। অতএব কোনো বিশেষ জিনিস বা ব্যক্তিকে অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে বৃহস্পতি থাকার কারণে আপনার অপ্রয়োজনীয় জিনিসগুলিতে অর্থ ব্যয় করা আপনার পিতামাতাকে বিরক্ত করতে পারে। এই কারণে এটা সম্ভব যে তাদের তিরস্কারের সাথে আপনাকে অন্যান্য সদস্যদের মধ্যে প্রশ্ন উত্তর পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। এই রাশির জাতকদের জন্য, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি তাদের কর্মজীবনে খুব শুভ ফল বয়ে আনবে, কারণ এই সময় আপনি কাঙ্ক্ষিত সব ফলাফল পাবেন। এছাড়াও এই সময়টি আপনার কেরিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশক শক্তি এবং ক্ষমতা প্রদানে সফল হবে। মাথায় রাখতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের। আপনি যদি রাজনীতি বা সমাজসেবা নিয়ে পড়াশোনা করেন তবে এটি আপনার জন্য সেরা সময় হবে। একই সাথে তথ্য প্রযুক্তির শিক্ষার্থীদেরও এই সময়ের মধ্যে প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে, যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম যে রাজনীতি বা সমাজসেবা নিয়ে যদি আপনারা থাকেন তাহলে এটা কিন্তু আপনার জন্য খুব খুব ভালো সময় হচ্ছে। এবং শিক্ষার্থী যারা রয়েছেন তাদের তথ্য প্রযুক্তির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রচুর সাফল্যর একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এই সপ্তাহে কিন্তু মানুষকে বিশ্বাস করতে হবে, সন্দেহ করুন, কিন্তু সেটা যাতে এমন পরিস্থিতি না হয় যে আপনার খারাপের দিকে যায়। অর্থাৎ এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন এবং আপনাদের ব্যক্তিগত সমস্যায় আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সমস্যার সমাধান করবার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় তারা, জয় হরগৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।